চারশো উনপঞ্চাশ ডায়মন্ড স্পিন। ও কিছু দিছে, আয় পাঁচটা বান্ডিল একসাথে। তো আবার একটা স্পিন, তো এবারকে দেখি কি দেয়। তো এবারও পাঁচটা বান্ডিল একসাথে, কিভাবে ইনকিউবেটর বান্ডিল পাঁচটা এক লগে? তো আবার একটা দিলাম, আবারও পাঁচটা। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। গেমে কিন্তু চলে এসেছে নতুন একটা ইভেন্ট, তার নাম হচ্ছে এই যে দেখো, এটা একটু অপেক্ষা করো, লোডিং নিতেছে। এই যে দেখো, এটা হচ্ছে সেই ইভেন্টটা LUMINOUS CARNIVAL, এবং এটা কিন্তু একটা মেগা ইভেন্ট। এবং মেগা ইভেন্টে কিন্তু যেই অনেক old old bundle plus emote, gun skin এবং আদার যে কোনো আইটেম আছে সব কিছু কিন্তু এটার মধ্যে দেয়, এবং ইনকিউবেটর বান্ডিল বলো, এবং এখানে কিন্তু অনেক অনেক বান্ডিল আছে, কোনো গান স্কিন আছে, ইমোট আছে, যা বলো সব কিছু এই জায়গায় কিন্তু আছে। তো আজকে কিন্তু আমরা এটা থেকে সব বের করব, এই যে মেগা ইভেন্ট আছে এটা থেকে সব বের করব। তো let's go. তো আমরা কিন্তু এসে পড়েছি আমাদের সেই প্রাইম এইটের আইডিতে, এবং এখানে কিন্তু ডায়মন্ড আছে ষোলো হাজার প্লাস, বুঝতে পারছো, ষোলো হাজার ডায়মন্ড আছে। তো এই ষোলো হাজার আজকে এই ইভেন্টে পুরো আমরা এটার মধ্যে উড়িয়ে দিব ধরতে গেলে। এবং এখানে শুধু কথা হবে না, শুধু স্পিন হবে, বারবার স্পিন করতে হবে। যেখানে ষোলো হাজার ডায়মন্ড আছে এখানে কিন্তু দিবে না অত সহজে, অনেক কষ্ট করে পেতে হবে। এবং শুরুতে কিন্তু যে ফালতু ফালতু ইভেন্টটি আছে বা যেই আইটেমটি আছে এইগুলো কিন্তু আমাদেরকে ধরাই দিবে, আমরা এটা ভালো মতো জানি। তো একটাই মাত্র একটা ই দিল, একটা বান্ডিল দিল ইনকিউবেটরের, তো আরও দিবে, মানে এখন কম দিবে, কিন্তু লাস্টের দিক দিয়ে যারা মানে অল্প ডায়মন্ডে আসতে চাও এখানে, কিন্তু এটা তো সম্ভব না অল্প ডায়মন্ডে। তো এখানে আরেকটা ইভেন্ট দিয়েছে, মানে আরেকটা বান্ডিল দিয়েছে ইনকিউবেটরের। তো আরও স্পিন করে এখানে কি দেয়, মানে একটা স্পিন মনে হয় নয় নব্বই ডায়মন্ড আর পাঁচটা মনে হয় চারশো উনপঞ্চাশ ডায়মন্ড। তো আরেকটা বান্ডিল দিয়ে দিচ্ছে ইনকিউবেটরের, সব খালি বান্ডিলই দেয়। এবং আমরা কিন্তু বান্ডিলে স্পিন করতেছি। এই যে এখানে একটা গান স্কিনের আছে, গ্লোয়ালের আছে, এবং মানে সব আলাদা আলাদা আছে, তোমরা আলাদা আলাদা স্পিন করতে পারবে এবং এক লগে করতে পারবে তোমাদের যেটা ইচ্ছা। কিন্তু এক লগে করলেই কি হবে, তোমরা সহজে কিন্তু একটা জিনিস পাইবে না। এখানে কিন্তু গান স্কিন যেটা এক লগে দেওয়া আছে ওটার নাম বানানজা, এবং বানানজা অপশনে যদি তোমরা স্পিন করো এখানে কিন্তু পাওয়ার চান্স অনেক কম। তো এখানে আমরা স্পিন করতেছি না, আমাদের যেহেতু এখানে ভালো লাগছিল যেই মানে পোশাকটি আছে, যেই ড্রেস আপটি, এটা ভালো লাগছে। তো এই যে ইনকিউবেটরে ভালো একটা বান্ডিল আমরা পেয়ে গেছি গে, অনেক সুন্দর একটা বান্ডিল। তো এখানে আরও আমরা স্পিন করব, যেহেতু অনেক ডায়মন্ড আছে আমাদের কাছে ষোলো হাজার, তো ষোলো হাজারই আজকে খরচ করতে হবে। তো এই যে এখানে একটা ডিনো বান্ডিল দিয়েছে আর একটা ইনকিউবেটর বান্ডিল দিয়েছে, যেটা আমাদের লাস্ট ইনকিউবেটর ছিল ফ্রি ফায়ারে। তো এখানে আরও স্পিন করতেছি, তো এখানে কি দেয়, আর একটা ডিনো বান্ডিল দিছে। ডিনো বান্ডিল বান্ডিল মনে হয় প্রায় ছয়টার মতো, ওখান থেকে একটা দিছে। তো পাঁচ পাঁচটা বান্ডিল দিছে আমাদেরকে এক স্পিনে, মাই গড। এরকম যদি প্রতি স্পিনে দিত তাহলে তো এক দু হাজারের মধ্যে আমাদের পুরো ইভেন্টটা কমপ্লিট হয়ে যেত। তো আরও স্পিন করতে হবে, থামা যাবে না, অনেক ডায়মন্ড আছে। এবং যদি আমি আস্তে আস্তে স্পিন করি ভিডিওটা কিন্তু অনেক মানে অনেক বড় হয়ে যাবে, এই জন্য ও এখানে আমাদের সব কিছু নেওয়া শেষ। তো আর স্পিন করি, তো এখানে চারশো উনপঞ্চাশ ডায়মন্ড দিয়ে আর কি কি দেয়। ও আবারও পাঁচটা, বুঝি না গেরিনা এটি কি, পরে আবারও, মানে এটা কি আমাদের ভাগ্য না কি বুঝলাম না। এত ডায়মন্ড খরচ করার পর আর মাত্র আছে তিনশো উনচল্লিশ, মানে চারশো উনচল্লিশ ডায়মন্ড। এখানে কিন্তু আমাদের সব নেওয়া শেষ, কিন্তু লাস্টে এটা তিনটা কি করলো, তিন স্পিনে প্রায় কয়টা পনেরোটা বান্ডেল দিয়ে দিল আমাদেরকে, কিভাবে সম্ভব? তো আর ডায়মন্ড নাই, তিনশো সাতত্রিশ ডায়মন্ড আছে। তো আর দুই তিন স্পিন মনে করতে পারবো। তো এটাও করে পুরো ডায়মন্ডটা শেষ করে ফেলি, নব্বই ডায়মন্ড একটি স্পিন। তো কিছু দিল না, আবার নব্বই ডায়মন্ড আবার। তো এখানে মনে কিছু দিছে, একটা গোলাল স্কিন দিছে, তাও অনেক ভালো হয়েছে। তো আর কি ইভেন্ট আছে এখানে একটা মারি দেখি কি রে। তো ও মানে ইনকিউবেটরের টপ স্কিন আমাদের দিয়ে দিল আজকে, লাখ আর লাখ, বুঝি না লাখ কিভাবে আজকে লেগে গেল আমাদেরকে। তো এই ছিল আজকের ভিডিও, এবং তোমাদের এই ইভেন্টটা কমপ্লিট করতে কিন্তু আমার কিন্তু ষোলো হাজার প্লাস ডায়মন্ড লাগছে পুরোটা কমপ্লিট করতে, এবং আরও আরও কিছু বাকি আছে, যেমন কিছু গান স্কিন বাকি আছে, ওগুলো আবার পরে বের করব। যদি বের করি তাহলে তোমাদের কিন্তু অবশ্যই দেখাবো। আর এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করে দিবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকো, আল্লাহ হাফিজ।